আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে চলে এলাম নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এটা গ্রামের একটা গায়ে হলুদের অনুষ্ঠান, আমার চাচাতো ননদের গায়ে হলুদ। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সবাই আমার সাথেই থাকবেন। তো গ্রামে এভাবে গায়ে হলুদের সময় মানে হাতে হাতে মিষ্টিটা দিয়ে দেয়, তো সেই কাজটাই চলতেছে। হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে আমি তো এখানে এসেছি, কিন্তু আমার ছেলে তো একদমই কান্না মানে কান্না থামাচ্ছে না, কারণ ও এসব জনবহুল জায়গায় তো থাকতে চায় না। তো তবুও আমি ওকে নিয়ে দাঁড়াই আছি আর আপনাদের কাছে মানে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতেছি। এই তো দেখুন আমার ছেলে কি করে, তাকে একটা মিষ্টি ধরিয়ে দিয়েছে আর সে তো খাচ্ছে। আসলে তো মিষ্টি খাওয়া নিষেধ। যাই হোক, আজকে গায়ে হলুদটা আপনারা ভালো করে দেখুন, মানে খুবই এনজয় করবেন। যেহেতু ঈদ, আর ঈদে যদি একটা বিয়ে হয় তাহলে ডাবল ধামাকা হয়ে যায়। আসলে ঈদের আনন্দ তো এমনি দিয়েই আমাদের মানে সব সময় খুশি খুশি লাগে, ঈদ মানেই খুশি। তো তার সাথে যদি হয় গায়ে হলুদ বা বিয়ের অনুষ্ঠান তাহলে তার কথাই নেই। তো দেখুন কন মানে যার গায়ে হলুদ আসলে তাকে সবাই একটু একটু করে হলুদ ছোঁয়াচ্ছে আর মিষ্টি খাওয়াচ্ছে। তো আমাদের কন্যা কিন্তু খুবই মাশাল্লাহ খুবই সুন্দর মিষ্টি দেখতে, গায়ের রংটাও মাশাল্লাহ। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জীবন যেন মানে খুবই সুন্দর কাটে। গায়ে হলুদ থেকেই শুরু হয় মেয়েদের একটা নূতন জীবন। তো সবাই ওর নতুন জীবনের জন্য দোয়া করবেন যেন খুব সুন্দর ওর জীবনটা কাটে। যাই হোক, এভাবে দেখুন মিষ্টি নিয়ে কাড়াকাড়ি বাজছে, এখানে তো ধুমধাড়াক্কা মানে বক্স বাজছে। আর যেহেতু মানে ভিডিওতে কপিরাইট আসবে তাই সাউন্ডটা আমি অফ করে দিয়েছি, না হলে আপনারা খুব এনজয় করতেন। যাই হোক, গ্রামীণ পরিবেশে মানে সিম্পলভাবে গায়ে হলুদটা হয়েছিল, আপনারা দেখতে থাকুন।
করতে পারবেন ঠিকই, ওই ঢুকে দেন হলে আপনার সব একটা।
আসলে এখানে রং দেওয়া দিয়ে চলছে, মানে কে কাকে বেশি রং দেওয়া যায়। আসলে এখানে বড় ভাবি আমার ননদকে নিয়ে যাচ্ছে, দেখুন তার গায়ে মাশাআল্লাহ খুব শক্তি আছে। আর এভাবেই গোসল করাতে নিয়ে গেল। এখন আপনি দেখতে থাকুন কিভাবে গ্রামে গোসল করায়। আসলে গ্রামে গোসল করা গায়ে হলুদের আগে এভাবে সুন্দর করে উজু করায়, সব কিছু খুলে ফুল টুল খুলে তারপর মানে সুন্দর করে উজু করে তারপর একে একে সবাই আবার কন্যার গায়ে হলুদ ছোঁয়ায়। তারপর এই যে দেখুন হলুদ লাগাচ্ছে। আর এভাবেই মানে গ্রামে সাধারণত মানে গায়ে হলুদ হয়। তো আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার ভিডিওটাতে ক্লিক করেছেন প্লিজ আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন এভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। আর প্লিজ ভালো লাগলে একটা লাইক করবেন আর একটা সুন্দর একটা কমেন্টস করে যাবেন। আর এভাবেই আমার ভালোবেসে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।